আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে গারার ড্রেসটা, যেটা রেড কালারের মধ্যে। এটা কিন্তু পার্লের কাজ, জরি সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা গারারা হবে, খুব সুন্দর করে কাজ করা আছে জরি দিয়ে, সিকোয়েন্স দিয়ে, অনেক সুন্দর। সাথে পার্লের কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 2600 টাকা,
2600 টাকা। কালার দেখাবো, রেড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2650।
সরি 2650 টাকা আপু।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। আরো কালার আছে এখানে ভাই। এটার আরো যে দুইটা কালার হবে, একটা হচ্ছে এই যে টরে ব্লু কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 2600, তাই না?
জি জি, 2600, 2650।
2650, সরি 2650।
জি
আজকে অফারে থাকছে 2650-এ।
জি
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা মেরুন কালার, 2650-এ।
জি জি।
আচ্ছা, এরপরে আপনাদেরকে এখানে নতুন আরেকটা ড্রেস আসছে। নতুন বলতে এটার ওড়নাটা স্পেশালি নতুন ডিজাইন ঈদের জন্য। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চিননের মধ্যে জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
দাম পড়তেছে 1800 টাকা আপু,
1800 টাকা। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইস একই 1800 টাকা।
1800 টাকা আপু।
ওকে, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
জি
নেক্সট যেটা আছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 1800 টাকা।
জি 1800 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, প্রাইস একই,
জি 1800 টাকা আপু।
অনলি 1800-তে। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু 1650,
1650। কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড, দেন এটা একটা সুন্দর কালার আছে সিভিট কালার। প্রাইসটা কত বললেন ভাই এটা?
1650 আপু।
1650। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650-এ।
জি
এটা খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, প্রাইসটা সেম 1650-এ।
1650 আপু,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা কালার হবে অনেকগুলো। এটা হচ্ছে টরে ব্লু কালারটা, পুরোটাই গর্জিয়াস কাজ করে, নিচে টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করে। এটার দাম কত পড়ছে?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো, টরে ব্লু, দেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই 1800, 1800 টাকা।
জি 1800 টাকা আপু।
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র 1800। এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, একই দাম মাত্র 1800 টাকা।
জি 1800 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে ম্যাজেন্টা কালার, সেম দাম 1800-তে পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, লাস্ট ওয়ান, এটা আরো দুইটা কালার হবে, এই যে মিন্ট গ্রিন, প্রাইস একই থাকছে 1800 টাকা।
1800 টাকা আপু।
বডি সাইজ 36 থেকে 46।
জি জি
আরেকটা কালার রয়েছে জাম কালার, প্রাইসটা একই থাকবে মাত্র 1800 টাকা।
জি হোলসেল প্রাইস আলাদা আপু,
হোলসেল প্রাইস ভিন্ন, হোলসেল প্রাইসের জন্য ভাই মানে হোলসেলে জানার জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন হোলসেল সম্পর্কে আর কি। সো এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল 4টা। সো আমরা হচ্ছে মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করছি। রেশমি সুতার কাজ করা ফুল ড্রেসটাতে, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওভারঅল ওড়নার সাইডে চওড়া করে কাজ করা। এটার দাম 1850।
1850 আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম 1850।
জি, 1850 আপু।
আচ্ছা, আরেকটা কালার আছে হোয়াইট কালার, প্রাইস তো একই 1850 টাকা।
1850 আপু।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা মাস্টার্ড কালার, দামটা কি মাত্র 1850 টাকা।
1850 আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, প্রাইস সেম 1850।
জি।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটাও খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালারটা, এটা দামানের পোর্শনে হেভি কাজ আছে, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাবেন। এটা দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু 1750।
1750। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম একই 1750।
1750।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি 1750।
1750 আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, দামটা সেম 1750 টাকা।
1750।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750-এ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর কালার দুইটা আছে না, এটা ব্ল্যাকের উপর রেড ওয়াইন কম্বিনেশন করা, সালোয়ার ওড়না ম্যাচিং এ থাকবে, সালোয়ার কন্ট্রাস্ট ওড়না ম্যাচিং এ হবে।
জি।
এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে 1750 টাকা আপু।
সরি, ওড়নাটা কন্ট্রাস্ট সালোয়ার ম্যাচিং, দামটা পড়বে হচ্ছে 1750।
1750।
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে মাস্টার্ডের সাথে ব্ল্যাক, প্রাইসটা কি 1750।
1750 আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটার মধ্যে কালার আছে টোটাল আপনার চারটা। সো এটা ব্ল্যাকটা, এটা ফিনিশিংটা অনেক বেশি সুন্দর, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
দাম পড়তেছে 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস তো সেম অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা।
নেক্সটটা দেখাই, এটা আছে টরি ব্লু কালার, প্রাইস সেম মাত্র 1800-তে।
জি, 1800 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা red wine colour, price same 1800 টাকা।
জি, 1800 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে decent dress up, New Market City Complex, Bishal তৃতীয়তলা, shop number 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।